বাংলা সিনেমা হলে প্রতিদিন প্রাইম টাইমে বাংলা ছবি দেখাতেই হবে, অর্থাৎ বিকেল তিনটে থেকে রাত্রি নটার মধ্যে একটি বাংলা ছবি দেখাতেই হবে। বিজ্ঞপ্তি জারি করে জানালো রাজ্যের তথ্য ও সংস্কৃতি দপ্তর। সিঙ্গেল স্ক্রিনে এবার থেকে বছরে তিনশো পঁয়ষট্টিটি শো বাংলা ছবিকেই দিতে হবে, যা আগে ছিল একশো কুড়িটি। স্ক্রিন বাড়লে বাড়বে শোয়ের সংখ্যাও। যেমন দুটি স্ক্রিন হলে বছরে সাতশো সত্তরটি শো, তিনটি স্ক্রিন থাকলে বছরে এক হাজার পঁচানব্বইটি শো, চারটি স্ক্রিন থাকলে এক হাজার চারশো ষাটটি শো চলবে বাংলা ছবির।
এখন আমরা প্রাইম টাইমটা শুরু করলাম দুপুর তিনটে থেকে রাত নটা পর্যন্ত। আগে একটা নিয়ম ছিল যে বছরে একশো কুড়িটা বাংলা সিনেমা চালাতে হবে। এখন যে নিয়মটা আমরা করলাম, three sixty five days within the prime time, এই তিনটে থেকে নটার মধ্যে একটা বাংলা সিনেমা চালাতে হবে ইন এভরি স্ক্রিন। যেটা সিঙ্গেল স্ক্রিন, সেখানে তিনশো পঁয়ষট্টি দিন একটা করে বাংলা সিনেমা চলবে।
এবং এটা শুধুমাত্র সিনেমার জন্য নয়, বাংলার সাংস্কৃতিক ক্ষেত্রে বাংলার অস্মিতা, বাংলার সংস্কৃতি, এটাকে আরো পুনরুত্থান, বাংলার নবজাগরণ, এরকম একটা সিদ্ধান্তের মধ্যে দিয়ে আগামী দিন আবার আসবে। এবং ফিল্ম ইন্ডাস্ট্রি তো হবেই, ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে কিন্তু টেকনিশিয়ান বলুন, সিঙ্গার বলুন, মিউজিশিয়ান বলুন, গীতিকার বলুন, আর্টিস্ট বলুন, এন্টায়ার কয়েক লক্ষ লক্ষ মানুষ এতে বেনিফিটেড হবে।
আর্টিস্ট বলুন।
বুধবার নন্দনেই সাংবাদিক বৈঠকে রাজ্য সরকারের সিদ্ধান্ত ঘোষণা করা হয়। রাজ্যের মন্ত্রীরা ছাড়াও উপস্থিত ছিলেন অভিনেতা, পরিচালক, প্রযোজকরা। তাঁরা জানিয়েছেন, রাজ্য সরকারের সিদ্ধান্তে সার্বিকভাবে উন্নত হবে বাংলার ফিল্ম ইন্ডাস্ট্রি। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও ধন্যবাদ জানিয়েছেন সকলে।
মানে আমাদের যা রুচি, আমাদের যা ভালো লাগার সিনেমা, সেগুলো দর্শকের কাছে পৌঁছনে পৌঁছে দেওয়াটা আমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে এবং সেই দায়িত্ব আমরা একা পালন করতে পারবো না যদি আমাদের এই মানে মানে আমাদের গভর্নমেন্ট লেভেল থেকে যদি সেরকম কোনো ডিসিশন না নেওয়া হয়। তো আজকে এই ডিসিশনটা, আমার মনে হয় এই ডিসিশনটা একটু লেট নেওয়া হলো, কিন্তু এটা যদি আর একটু আগেও নেওয়া হতো তাহলে আরো অন্যান্য সিনেমাগুলো যেগুলো এতদিন ধরে সাফার করেছে সেগুলো হয়তো আরো একটু বেশি মোটিভেশন পেত।
এই ডিসিশনের পরে আমার মনে হয় বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি সবচেয়ে বড় বুস্ট পাবে, অনেক আর্টিস্ট চান্স পাবে, অনেক টেকনিশিয়ান চান্স পাবে, অনেক সিনেমা হল তৈরি হবে। যে ইন্ডাস্ট্রিটা লাস্ট কয়েক বছর ধরে বড় হতে পারছিল না, সেই ইন্ডাস্ট্রিটা নেক্সট বছরের মধ্যে এমন একটা জায়গা নেবে যেটা আমরা কোনোদিন দেখিনি।
রাজ্য সরকারের সিদ্ধান্তে খুশি সিনেমা হল মালিকরাও। কম বাজেটের সিনেমাগুলিরও এবার হল পেতে অসুবিধা হবে না, মত সিনেমা হল মালিকদের।
ডেফিনেটলি এটা বাংলা সিনেমাকে বুস্ট আপ করার জন্য এই উদ্যোগটা নেওয়া হয়েছে এবং গভর্নমেন্ট অফ West Bengal এই উদ্যোগটা নিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। সো ডেফিনেটলি এটা একটা উদ্যোগ বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
অনেকের মত, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে তৃণমূল হাতিয়ার করতে চায় বাংলা ভাষা এবং বাঙালি আবেগকে। kolkata পুরসভা এলাকার বিভিন্ন দোকান এবং প্রতিষ্ঠানে বাংলায় লেখা সাইনবোর্ড বাধ্যতামূলক করার পথে হাঁটছে পুর কর্তৃপক্ষ। এবার সমস্ত সিনেমা হলে বাংলা ছবি বাধ্যতামূলক করার কথা বলা হলো। Bureau report, N K T V Bangla.